বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালোই আছো। অনেক দিন পর চলে এলাম একটা নতুন ভিডিও করতে। অনেক দিন ব্লগ করা বন্ধ রেখেছিলাম, একটু অসুবিধা ছিল। তো যাই হোক, এখন আমি আছি বাবার বাড়িতে। এর আগেও একটা ভিডিও তোমাদের দিয়েছিলাম বাবার বাড়িতেই। তো আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো আছে, তারই সব তোড়জোড় চলছে।
মর্নিং বন্ধুরা,
দেখো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ শারদীয়া। আজ তো লক্ষ্মী পুজো, আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। আমাদের বাড়িতে মানে আমার বাবার বাড়িতে লক্ষ্মী পুজো হয়। তো আমি এখন বাবার বাড়িতেই এসেছি, বাবার বাড়িতেই আছি। তো আজকে সারাদিনের যা কিছু সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। মালা টালা সব নিয়ে চলে এসেছে মা, মালাগুলো সব রাখতে যাবে ঠাকুর ঘরে। আজকে মালার নাকি খুব দাম বলছে, মানে ফুলের খুব দাম।
বেলা আমাদের রান্না হচ্ছে ফুলকপি আলু দিয়ে তোমার ছানা ভাজার তরকারি। এখানে রয়েছে ছানা ভাজা, এখানে আলু কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে কপি ভাজতে দিয়েছি, কপিটাকে আগে ভেজে নেব। আমাদের বাড়িতে আজকে লক্ষ্মী পুজো আছে বলে মাকে বললাম যে আমি দাও তোমার রান্নাটা আজকে আমি করে দিচ্ছি এবেলাকার রান্না। এবারে নিরামিষ খাওয়া হবে আজকে। এত তেল ছিটকাচ্ছে দেখো তোমরা, ওরে বাবা।
এখানে আমার ফুলকপি আলু দিয়ে ছানা ভাজার তরকারি রেডি হয়ে গেছে, হয়ে গেছে অনেকক্ষণ। এই এটা আমার মেয়ের আলাদা করে তোলা থাকে।
এখানে রেখে দিয়েছি আলু, আলুর দমের আলু কেটে আলু টমেটো আদা সব ছাড়িয়ে রেডি করে রেখেছি। এটা রান্না মাই করবে, এটা আমাদের ওবেলাকার মানে সবাই খাওয়ার জন্য রান্না হবে, আলুর দম হবে। এর সাথে কি হবে সেটা পরে দেখাবো, পরে বলবো। আপাতত আলুগুলো কাটা কেটে রেডি করে রাখলাম, মা মায়ের করতে সুবিধা হবে।
দেখো আমাদের রাতের খাবার রেডি। মানে রাতের খাবার আমাদের তো ঠাকুরকে ভোগ দেওয়া হয় না, কিন্তু এমনি মানে পুজোর উপলক্ষে ওই ভোগই বলতে পারো, ভোগ রান্নাই হয়। এটা হচ্ছে নিরামিষ আলুর দম আছে, আমার মা করেছে রান্না। আর তার সাথে হচ্ছে এই যে বাসন্তী পোলাও, হুম বাসন্তী পোলাও করা আছে, এটাও মাই করেছে। আর হচ্ছে এখানে হচ্ছে পায়েস রাখা আছে, পোলাও আলুর দম, আলুর দম আর পায়েস করা হয়েছে। এমনি সময় আমাদের এমনি সময় আমাদের খিচুড়ি ভোগই রান্না করা হয়, খিচুড়ি লাবড়া আলুর দম টম রান্না করা হয়, কিন্তু এবারে পোলাও করা হয়েছে, একটু অন্যরকম করা হয়েছে।
সোজা যেতে হবে।
আমাদের নৈবেদ্য সাজানো হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছেন পুজো করতে।
নবগ্রহেই নমঃ। এতে গন্ধপুষ্পং গুরুভেই নমঃ। এতে গন্ধপুষ্পং ওম পরম গুরুভে নমঃ।
এখন মা লক্ষ্মীর পূজার আরতি শুরু হয়ে গেছে।
আমার মেয়ে সবাইকে প্রসাদ দিয়ে নিজেও খেতে বসে গেছে। মানে আমার মা আর মাইমা মিলে প্রসাদ ভাগ করেছে, ও সবাইকে ধরে ধরে দিয়ে এসেছে, তারপর এখন নিজেও নিয়ে বসে গেছে। আমিও এদিকে প্রসাদ খেতে বসে গেছি। এখন রাতে সবাইকে ভোগ খেতে দেওয়া হয়েছে, সবাই ভোগ খাচ্ছি। মাইমা সবাইকে খেতে দিচ্ছে, মা মাইমা মিলে।
আজকে আমার বাবার বাড়ির লক্ষ্মী পুজোর ভ্লগ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।